অথৈ জলে বাবরি মসজিদ, টাকা নেই, আগ্রহ নেই, প্রকাশ্যে এলো বিস্ফোরক তথ্য। রাম জন্মভূমি নিয়ে বিতর্ক বহু যুগের। উনিশশো বিরানব্বই সালে আন্দোলনের মাঝেই ভাঙা হয়েছিল ষোড়শ শতাব্দীর বাবরি মসজিদ। দাবি করা হয় ওই মসজিদ আসলে রামের জন্মভূমির উপরে তৈরি। এরপর মামলা অনেক দূর গড়ায়। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট রাম জন্মভূমি মামলার রায় দেয়। অযোধ্যার জমিতে তৈরি হয়েছে রাম মন্দির। বাবরি মসজিদ তৈরি করার জন্য বরাদ্দ করা হয়েছিল জমি। রাম মন্দির তো প্রায় তৈরি হয়ে গিয়েছে, কিন্তু বাবরি মসজিদের কি খবর? প্রায় চার বছর হতে চলল বাবরি মসজিদ গঠনের জন্য ট্রাস্ট। দু হাজার কুড়ি সালে ডিসেম্বর মাসে মসজিদের ডিজাইনও প্রকাশ করা হয়, কিন্তু এখনও পর্যন্ত বাবরি মসজিদের জন্য বরাদ্দ পাঁচ একর জমিতে নাকি একটি ইটও পাতা হয়নি। অযোধ্যায় রাম জন্মভূমি যেখানে, তার থেকে পঁচিশ কিলোমিটার দূরে ধন্যিপুর গ্রামেই নতুন বাবরি মসজিদ তৈরি হওয়ার কথা। তবে আপাতত সেখানে একটি সাদা বোর্ডই লাগানো হয়েছে, যেখানে বাবরি মসজিদ তৈরির কথা উল্লেখ করা আছে। ব্যাস, এইটুকুই। এর বাইরে আর কিছুই তৈরি হয়নি। রাম মন্দির তৈরির সময় যেখানে প্রথম দিনে লক্ষাধিক টাকা অনুদান উঠেছিল, সেখানেই জানা গিয়েছে চার বছর পেরিয়ে এখনও পর্যন্ত মাত্র নব্বই লক্ষ টাকা অনুদান উঠেছে। দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারে সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা বাবরি মসজিদ ট্রাস্টের চিফ ট্রাস্টি জাফর ফারুকি বলেন, মানুষের মসজিদ নিয়ে আগ্রহ নেই, তাদের বিশেষ কোনো টান নেই। আমরা বহু মানুষের সঙ্গে কথা বলেছি, কিন্তু বিশেষ লাভ হয়নি। জমা তহবিল থেকেই বোঝা যাচ্ছে মানুষের আগ্রহ কত। প্রাথমিকভাবে যখন বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা করা হয়েছিল, সেই সময় মসজিদের পাশে হাসপাতাল, মিউজিয়াম ও রিসার্চ সেন্টার তৈরির কথা ছিল। আইআইসিএফ এর সেক্রেটারি তথা বাবরি মসজিদের ট্রাস্টি আথার হোসেন বলেন, এগুলি নির্মাণ করতে অনেক অর্থের প্রয়োজন। আপাতত আমরা মসজিদ তৈরির পরিকল্পনা নিয়ে এগোচ্ছি। শুধু মসজিদ তৈরি করতেই কমপক্ষে ছয় থেকে সাত কোটি টাকা খরচ হবে। আমাদের সেই তহবিলও নেই। শুধু অর্থের অভাব নয়, কর্মকর্তাদের গাফিলতি ও উদ্যোগের অভাব রয়েছে বলেও অভিযোগ এনেছেন ধন্যিপুরের বাসিন্দারা। এক বাসিন্দা ক্ষোভ উগরে দিয়ে বলেন যে গত বছর প্রজাতন্ত্র দিবসে কয়েকজন মৌলানা গিয়েছিলেন, তারা ছবি তুলে চলে এসেছেন, তারপর আর কিছু হয়নি। আদৌ মসজিদ তৈরি হবে কিনা তা নিয়েও অনিশ্চয়তা প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা।